কিডনি? আচ্ছা শুনছি, পানি খাও ভাই, পানি খাই, কিডনি ভালো আছে, সমস্যা নেই, পানি খাই।
হ্যাঁ আমি আমি পানি খাইনি, আমি আমি পানি খাইনি, আমরা গরিব মানুষ, আমাকে পানি নেই, আমার বাড়ি যাবো।
হ্যাঁ যাই হোক, কোনো সমস্যা নেই। হ্যাঁ বলেছেন এখানে কটা আঙ্গুল?
এ ভাই ঠিক ভাই,
না না রে, বসে বসে এখানে বসে দেখো।
এ দুটো আঙুল, দুটো।
হ্যাঁ
এ ঠিক আছে তো।
ভাই চোখও ঠিক আছে, চোখও ঠিক আছে, নেওয়া যাবেন, চোখ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না না ভাই, চার চারটি আঙুল, চারটি।
হ্যাঁ
আমি আমি দেখতে পাইনি, আমি চারটি আঙুল।
হ্যাঁ
এই তো কে বলতে বলিস দুটো আঙুল
তুমি এক্ষুনি যে বললি।
আমি বাড়ি যাবো।
আচ্ছা বাড়ি যান, সমস্যা নেই, কিন্তু সমস্যা কিডনি আছে তো?
ও আমার মনে নেই ভাই,
কি
আমি কিডনি বাড়িতে আজ,
কিডনি?
বাড়ি থুয়ে আইছে।
বাড়িতে আজ কিডনি।
কিডনি আমার কি বাড়িতেই নাই নাকি? বাড়িতে যাও কেন?
আমার আমার জন্য কি ছেলেপেলের খাবার দেখাই, তো ও কিডনি খুলি নাই, তা আমি বাড়ি থেকে আছি প্রতিদিন।
হুম কিডনি তাহলে এখন বাড়ি?
হ্যাঁ আমাকে বাড়ি চলেন, আমি বাড়িতে দোয়ান। আমার তাড়াতাড়ি বলতি বলতি কি ভাই, ওই তুই কলেজের স্কুলে আমার ভর্তি নেবে?
হ্যাঁ তো ঠিক আছে নে। হ্যাঁ বল। তুই আর আমি একসাথে পড়তাম তো, তা আমি তো পাশ করি করি কলেজে উঠিস, তুইও পাশ করি করি কলেজে উঠবি, তোর এমনি এমনি নেবে না, এমনি নাই কোনোদিন, পাশ করতে হবে তারপরে তুই কলেজে উঠতে পারবি।
হ্যাঁ এমনি নেবে না বল? ও তাহলে চল, আমি পাশ করে যাবান।
হ্যাঁ চল।
আমি তিন চার বছর আমি এক এক ক্লাসে থাকলে আমি পাশ করবো, দেখিস কেন।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে পড়াশোনা কর। হুম হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি।
ঠিক আছে।
শোন শোন, তোর মা আমার ভালো করে বলি দিল, শোন তুই সোজা বাড়ি যাবি, বুঝতে পারিস?
হ্যাঁ
যে আর কেউ কিছু রাস্তা যদি দেয় কোনো খাওয়া দাওয়া করিস না, আবার কাল সকাল ঠিক নয়টার সময় আমার সাথে চলে আসবি, আমি তোর স্কুলে আসবো।
তা আমার দিলে আমি খাবো না তুই খাবি?
অপরিচিত লোকের কিছু খাতি নেই তো, বুঝিস নি কেন? আমি যাবো তাই শোন, সোজা চলে যা, বাড়ি চলে যা, আর আমি চলে গেলাম, কাল নটার সময় ঠিক চলে আসবি বলো।
ও ঠিক আছে।
যা যা বল।
এ ভাই তাহলে আমার নিয়ে যাস কেন? আমি তোর নিয়ে যাবো বলো।
আচ্ছা ঠিক আছে।
ওর বলো, ওর ওর আমি নিয়ে যাই বলো, আর আমার নিজের বলছি, আমার এক বছর ছোট, তাই স্কুলে বড় হয়ে গে।
এই বাবু কি বাবু না তোমার নাম?
হ্যাঁ আমার নাম মোসাম্মদ হাবুডুবু।
হ্যাঁ বাবু ঠিক আছে।
তা তুমি কি করছো না আমার?
তোমার তো সবাই চেনে, তুমি তো আমাদের আত্মীয় হও।
এ দেখ তাই নাই
হ্যাঁ তোমার এই শোনো, চকলেট টকলেট যা দে।
আচ্ছা দিস.
হ্যাঁ
না, আমি আমি চকলেট আমি খাইনি। আমি
সে মেলা চকলেট
চকলেট খাও না?
তোমাকে তো আমি চিনিনি তো।
এ মরিজান চেনবা না কেন?
তুই ভাই চিনতে পারোনি?
আমি বলছি তোমাদের বাড়ির পাশে ওর নাম কি জানো?
আব্দুল।
আব্দুল।
হ্যাঁ
তা আব্দুল আমার খালাতি ভাই না?
হ্যাঁ আর
আব্দুল তোমার খালাতি ভাই। আর ও ছোট ভাইয়ের নাম কি?
এ দেখ খালেদি ভাই
হ্যাঁ ও ছোট ভাইয়ের নাম বলো বলো।
মুশারফ।
মোশাররফ।
হ্যাঁ কে?
মোশাররফ কি? ও তো আমাদের ভাই হয়।
ও তো ভাই হয় না,
এ দেখ তাই নাই আমার চেনে সবাই।
হ্যাঁ সব চিনি তো, তাই তো।
হ্যাঁ
তো তোমার চেনে না?
এই তুমি যাচ্ছে না মন্টু?
হ্যাঁ মন্টু না
হ্যাঁ
মন্টু
তো?
মোশাররফের চেনো না?
হ্যাঁ মোশারফের চিনি।
আচ্ছা, মোশারফের দাদার নাম সালমান টু।
হ্যাঁ হ্যাঁ দেখ, তাহলে আমাকে কুটুম তাহলে তো তুমি।
তাই তো কুটুম তো আমরা তোমাকে বাড়ির দিক যাচ্ছি, তাহলে ওঠো তাহলে, ওঠো।
হ্যাঁ তুই কুটুম না আমাকে, তাহলে চলো আমরা একসাথে তোমার আগুন দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি আমি তাহলে আমি চকলেট খাবো।
হ্যাঁ চলো, তোমার আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, তুমি ওঠো।
ওঠো ওঠো ওঠো।
তাহলে আমি চলেন
আচ্ছা
আচ্ছা,
ভাই, ভয় ভয় করছি ভাই, আসতে চালান
আরে না অসুবিধা হবে না, যাও।
ভাই, আসতে চালান ভাই।
হ্যাঁ, তোমার আব্বা এসেছি কিনে এসছি।
নামো নামো।
বলি কি বাড়ির রাস্তা তুমি থুয়েছেন,
হুম, ও সমস্যা নেই, এখানে এসো, এইখানে এসো, বসো
আমি কোনো ভাত খাইনি আমি।
ওরে খাবার দেবার না, খাবার নেই
বসো এখানে,
তো তোমরা আমার এখানে নিয়েছেন কেন?
এখানে সমস্যা নেই। এই নাই কেউ নেই তো আশপাশে, সব ফাঁকা, ঠিক আছে,
না, সব ফাঁকা না একদম। হ্যাঁ
হ্যাঁ
বসো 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 বসো
বলি কি আমি আমি বাড়ি যাবো,
বসো।
বাড়িতে যাবো বসু তা
হুম
আবার দেখতে আবার।
ঠিক আছে, সমস্যা নেই।
আমার বাড়ি আমি বাড়ি যাবো।
যাবে বাড়িতে এক্ষুনি যাবে।
এই বাড়ি এসে পারে, শোন আমার কথা। এই চুপ চুপ চুপ।
এই চুপ কর। হ্যাঁ একদম চুপ।
এই বড় ভাই, বড় ভাই কল দিতে বলো। হ্যাঁ ভাই, হ্যাঁ ধরে নিয়ে আসি ভাই, কোনো সমস্যা নেই, একদম ঠিক আছে। হুম, কিডনি, আচ্ছা শুনছি, পানি খাও ভাই, পানি খাই, কিডনি ভালো আছে, সমস্যা নেই, পানি খাই।
হ্যাঁ আমি পানি খাইনি, আমি আমি পানি খাইনি, আমরা গরিব মানুষ, আমাকে পানি নেই, আমার বাড়ি যাবো।
হ্যাঁ যাই হোক, কোনো সমস্যা নেই। হ্যাঁ বলেছেন এখানে কটা আঙ্গুল?
এ ভাই ঠিক ভাই,
না না রে, পাশে বসে, এখানে বসে দেখো।
ইকি দুটো আঙুল, দুটো।
হ্যাঁ
এ ঠিক আছে তো।
ভাই চোখও ঠিক আছে, চোখও ঠিক আছে, নেওয়া যাবেন, চোখ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না না ভাই, চার চারটি আঙুল, চারটি।
হ্যাঁ কি হ্যাঁ
আমি আমি দেখতে পাইনি, আমি চারটি আঙুল।
এই তো কে বলতে বলিস দুটো আঙুল
তুই এক্ষুনি যে বললি।
আমি বাড়ি যাবো।
আচ্ছা বাড়ি যান, সমস্যা নেই, কিন্তু সমস্যা কিডনি আছে তো?
ও আমার মনে নেই ভাই,
কি
আমি কিডনি বাড়িতে আজ
কিডনি?
বাড়ি থুয়ে আইছে,
বাড়িতে আজ কিডনি।
কিডনি আমার কি বাড়িতেই নাই নাকি? বাড়িতে যাও কেন?
আমার আমার জন্য কি ছেলেবেলির খাবার দেখাই, তো ও কিডনি খুলি নাই, তো আমি বাড়ি থেকে আছি প্রতিদিন।
হুম, কিডনি তাহলে এখন বাড়ি?
হ্যাঁ আমাকে বাড়ি চলেন, আমি বাড়িতে দোয়ান।
বিশাল বুদ্ধিমান যা,
বুদ্ধিমান করলে হবে, দুইটা কিডনি এখানে আছে, আমরা জানি নি, আমরা ঠিক করি অপারেশন করি দেখবো তো ওটা।
একটা জায়গায় একটা জায়গায়। হ্যাঁ
আচ্ছা তোমার ওজন কেমন?
আমার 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 ওজন নেই, আমার ওজন নেই,
হ্যাঁ ভাই <laughs> পারফেক্ট জিনিস, বলছিলেন না বেশি ওজন টোজন হলে চলবে না, ওজন নেই একদম।
তো ভালো। হ্যাঁ
আমার আমার ওজনটাই আমার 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 একশো সাতষট্টি কেজি ওজন।
হুম,
ওরে
একশো সাতষট্টি কেজি
হ্যাঁ
সর্বনাশ,
ভাই, প্রতি কেজি ওজনের জন্য এক লাখ করি, তাহলে আমরা কত, এক কোটি সাতষট্টি লাখ।
সাতষট্টি লাখ। সাতষট্টি লাখ।
ও হেভি জিনিস তো, ঠিক আছে।
মেলা টাকা পাবান তো, তাহলে তো কম আছে মোটামুটি, আমাদের
এই খাওয়াই দাওয়াই হেভি রেডি করে দেবো।
আমি বাড়ি যাবো।
ছেলে ভালো হইতো।
হ্যাঁ পাইছে জিনিস।
তোমরা যে বললেন আমার চেনেন।
চিনি তো, তোমার তো হিষ্ট পুষ্ট কিডনি আছে, চোখ আছে, তোমার আমরা চিনি নি?
চিনি তো।
চিনি বলি তো তোমার এখন নিয়ে যাবো।
তাহলে চলো অপারেশন করতে না যায়।
হ্যাঁ চুপ করো।
বলতে কি আবার ছেড়ে দেন, আমার আমি দোয়া করে দেবো।
হুম হ্যাঁ দোয়া করে দোয়া। ঠিক আছে শোনো, মূলত আমরা ছেলে ধরা না, তোমার বাপ আমাকে পাঠাইছে এই কারণে, তোমার ব্যাপক লোভ, তোমার রাস্তাঘাটে যেখানে যে যা দেয় তুমি তাই খাও, চকলেট খাও।
আমার আমার আমি আমি আর খাবো না ভাই,
হুম হ্যাঁ শোনো,
হুম,
আমার ছেড়ে দেন।
শুধু তাই না, এবং অপরিচিত মানুষের গাড়িতে মোটরসাইকেলে তুমি ওঠো।
এই যেরকম আমাদের গাড়িতে উঠলো।
তুমি কি আমাদেরকে চেনো?
তোমরা যে বললেন যে তুমি আমাকে ওই এ রে হও,
হ্যাঁ
আমি কি আগাম নাম বলেছি না তুমি নাম বলে দিছ?
আমি বলি
তাহলে ওরকম ভাবে তো তোমার পোটাই পাটাই ছেলেপিলিদের সুন্দর করে চকলেট দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলি, পরিচিত বলি, এরকম করতে উঠাই নিয়ে যাবে।
তাহলে
তখন তো তোমার কিডনি খুলি নেবে, চোখ খুলি নেবে। তারা তো অসাধু চক্র। শোনো, প্রতিমধ্যে কেউ যদি কিছু দেয় খাবা না, অপরিচিত কোনো মানুষের গাড়িতে তুমি উঠবা না, ঠিক আছে তো?
ঠিক আছে, উঠবো না আমি, আমি অপচরিত মানুষের আমি গাড়িতে আমি উঠবো না, আমার বাড়িতে আসেন।
হুম হ্যাঁ এবার শোনো, বাড়ি ফিরে আসতে পারি এক সপ্তাহে, ছেলে পেলেরও বলে দাও।
কি তোমরা শোনেন, তোমরা যাকে চেনবেন না তাহলে কিছু দিলে খাবেন না, আর গাড়িতে উঠবেন না, আমার বাড়ি যাবো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চলো বাড়ি রেখে আসতেছি।